সতেরোই আগস্ট দু হাজার পাঁচ সাল আর্জেন্টিনার রাজধানীর পুসকাস স্টেডিয়ামে চলছিল আর্জেন্টিনা বনাম হাঙ্গেরির মধ্যে লড়াকু এক ম্যাচ। সেই ম্যাচেই আর্জেন্টিনা জাতীয় দলের জার্সিতে আন্তর্জাতিক ম্যাচে অভিষেক হয় এক তরুণ ফুটবলারের। ম্যাচের বাষট্টিতম মিনিটে আর্জেন্টিনা দুই এক ব্যবধানে এগিয়ে যায়। মাত্র দুই মিনিট পর চৌষট্টিতম মিনিটে কোচ হোসে পেকারম্যান মাঠে নামান এক প্রতিভাবান কিশোরকে। কিন্তু অভিষেকটা স্বপ্নময় হয়নি সেই তরুণের, বরং হয়েছিল অত্যন্ত কষ্টের ও দুঃস্বপ্নের। কারণ মাঠে নেমে মাত্র এক মিনিটের মাথায় প্রতিপক্ষের এক খেলোয়াড়কে ফাউল করায় সরাসরি লাল কার্ড দেখতে হয় সেই তরুণকে। ম্যাচ শেষ হওয়ার আগেই মাঠ ছাড়তে বাধ্য হন তিনি। ড্রেসিং রুমে ফিরে কান্নায় ভেঙে পড়েছিলেন সেই তরুণ। কিন্তু কে জানত সে আঠারো বছরের ছেলেটি একদিন আর্জেন্টিনার হয়ে সবচেয়ে বেশি ম্যাচ খেলবেন, সবচেয়ে বেশি গোল করবেন। সেই তরুণ এখনও পর্যন্ত আর্জেন্টিনার হয়ে সর্বোচ্চ একশো একানব্বইটি ম্যাচ খেলেছেন এবং সর্বোচ্চ একশো বারোটি গোল করেছেন। সেদিন লাল কার্ড দেখা সেই তরুণ আজ আর্জেন্টিনার সর্বকালের সেরা ফুটবলার। তারই নেতৃত্বে আর্জেন্টিনা দু হাজার বাইশ সালে বিশ্বকাপ জিতেছে আর তিন যুগের আর্জেন্টিনাবাসীর অপেক্ষার অবসান ঘটিয়েছে। তারই নেতৃত্বে দু হাজার একুশ সালে আমেরিকা কোপা কাপ জিতেছে এবং দু হাজার বাইশ সালে ফাইনালিসিমা জিতেছে। একুশ বছর ধরে জাতীয় দলে খেলে তিনি গড়েছেন এক অনন্য ইতিহাস। আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন এতক্ষণ কার কথা বলা হচ্ছিল। হ্যাঁ, আপনি ঠিকই বুঝেছেন, সেই তরুণ আর কেউই নয়, তিনি হলেন আজকের সুপার পাওয়ার, আজকের সুপারস্টার, হাজারো হাজারো ফুটবলারদের আইকন লিওনেল মেসি। লিওনেল মেসি তার ক্যারিয়ার জীবন শুরু করেছিলেন কান্নার মধ্য দিয়ে, কিন্তু শেষ করছেন গৌরবের চূড়ায় পৌঁছে। লিওনেল মেসির জন্য রইল অফুরন্ত ভালোবাসা ও শুভকামনা। Nir seven Sports.